কাশীদাসী মহাভারত বন পর্ব চার। ধৃতরাষ্ট্র ও বিদুরের পুনর্মিলন এবং ধৃতরাষ্ট্রের প্রতি ব্যাসদেবের উপদেশ দান। হস্তিনা তত্ত্বজিয়া খোত্তা গেল বনমাজ, শুনিয়া আকুল চিত্ত হইল অন্ধরাজ। নাহি রুচি অন্য জল অশন শয়ন, অতিবেগে সভামধ্যে করেন গমন। নিকটেতে গিয়া মূর্চ্ছা হইয়া পড়িল, সঞ্জয় প্রভৃতি সবে ধরিয়া তুলিল। চেতন পাইয়া বলে সঞ্জয়ের প্রতি, বিদুর আছ কোথা আনুশীঘ্রগতি। পরম ধার্মিক ভাই মম হিতে রত, তাহার বিচ্ছেদে আমি আছি মৃতবত। কুবচন বলিলাম আমি পাপ মুখে, এতক্ষণ প্রাণ সে ত রাখে বা না রাখে। শীঘ্রগতি যাও নাহি বিলম্ব করহ, বিদরে হৃদয় মম তরিত আনহ। এত শুনি সঞ্জয় চলিল সেইক্ষণ, যথাবনে আছে পঞ্চ পাণ্ডুর নন্দন। যথোচিত পূজা করি সবাকার প্রতি, বিদুরে চাহিয়া তবে বলিছে ভারতী। শুনহ আমার বাক্য বিদুর সুমতি, হস্তিনা নগরে তুমি চল শীঘ্রগতি। শীঘ্র চল এইক্ষণে বিলম্ব না সয়, তোমা বিনা অন্ধরাজ জীবন সংশয়। এত শুনি যুধিষ্ঠির করেন সম্প্রীত, রথে চড়ি দুইজন চলিল তরিত। বিদুর আইল পুনঃ শুনিল রাজন, শিরেতে চুম্বন করি দিল আলিঙ্গন। বলিল পূর্বের দোষ ক্ষমহ আমার, এত বলি অনেক করিল পুরস্কার। বিদুর বলেন, রাজা হইলাম ক্ষান্ত, আপনি আমার গুরু পরম সম্ভ্রান্ত। আপনি করিলে ক্ষমা ইহা আমি চাই, আজ্ঞা ছাড়া হতে কভু মম শক্তি নাই। যেমত আমার পুত্র পাণ্ডব তেমন, কিন্তু এরা দুঃখী মম ইথে পড়ে মন। বিদুর আইল শুনি রাজা দুর্যোধন, ডাকাইয়া আনাইল কর্ণ দুঃশাসন। শকুনি সহিত তবে সভায় বসিল, কতক্ষণে দুর্যোধন কথা যে কহিল। অন্ধ ভূপতির মন্ত্রী পাণ্ডবের হিত, বিদুর আইল দেখ মন্ত্রণা পণ্ডিত। যাবৎ বিদুর না আকর্ষে তার মন, পাণ্ডবে আনিতে আজ্ঞা না দেন রাজন। তাবৎ মন্ত্রণা কর ইহার উপায়, যে মতে কুন্তির পুত্র আসিতে না পায়। পুনঃ যদি হস্তিনায় দেখি পাণ্ডব, নিশ্চিত আমার বাক্য কহি শুন সব। গরল খাইব কিংবা প্রবেশিব জলে, নিতান্ত তত্ত্বজীব প্রাণাস্ত্রে বা অনলে। শকুনি বলিল, শুন আমার বচন, কদাচিত না আসিবে পাণ্ডুপুত্রগণ। সত্যবাদী যুধিষ্ঠির করেছে সময়, এও দশ বৎসর যাবৎ পূর্ণ নয়। তাবৎ হস্তিনা না আসিবে কদাচন, না শুনিবে তারা ধৃতরাষ্ট্রের বচন। শুনিয়া বৃদ্ধের বাক্য যদি পুনঃ আইসে, আমরা করিব পুনঃ সেই পণ শেষে। কর্ণ বলে, মমচিত্তে এই যুক্তি আসে, দুঃখিত পাণ্ডবগণ আছে বনবাসে। জটাচির বনক্লেশ শোকেতে কাতর, সহায় সম্পদগণ আছে যে অন্তর। চতুরঙ্গ দলে গিয়া বেরিব পাণ্ডবে, এ সময় মারিলে সকল ঋষ্টি যাবে। দুর্যোধন বলে, সাধু মন্ত্রণা তোমার, করিল মন্ত্রণা এক সংসারের সার। আজ্ঞা দিল নরপতি সাজিতে সবারে, রথ গজ তুরঙ্গম চলিল সত্তরে। সাজিয়া সকল সৈন্য কৌরব চলিল, অন্তর্যামী ব্যাসের সে গোচর হইল। হস্তিনা নগরে মুনি করেন গমন, পথে দুর্যোধন সহ হইল মিলন। বাহুরিয়া চল বলিয়া আজ্ঞা দেন মুনি, দুর্যোধন বাহুরিল মুনি বাক্য শুনি।
ধৃতরাষ্ট্র নিকটেতে যান দ্বৈপায়ন, যথোচিত পূজা তার করিল রাজন। মুনি বলে, ধৃতরাষ্ট্র করিলে কি কর্ম, বৃদ্ধ হইয়া আচরে মতো অধর্ম। মন্দবুদ্ধি তব পুত্র দুষ্ট দুর্চারী, রাজ্যলোভে হইল সে পাণ্ডবের বৈরী। পাণ্ডব সহায় যেই যান ভালো মতে, বিধাতার ধাতা হর্তা কর্তা ত্রিজগতে। তারে না চিন্তি না ভাবি নিজ হিতচিত্তে, বনবাসে পাঠাইয়া দিলে পাণ্ডুসুতে। আপনার হিত যদি চাহ রাজমনে, পাণ্ডবের নিকটে পাঠাও দুর্যোধনে। একাকী পাণ্ডব সহ ভ্রমুক কাননে, মন্দ চিন্তা না করুক না হিংসুক মনে। ইহাতে পাণ্ডব যদি হয় প্রীতিমান, তবে তব শত পুত্রের হইবে কল্যাণ। ধৃতরাষ্ট্র বলে, দেব কহিলে উত্তম, আমারে না রুচে যত করিল অধম। ভীষ্ম দ্রোণ বিদুর গান্ধারী আদি করি, কাহারও না শুনে বাক্য দুষ্ট দুরাচারী। দুর্যোধন স্নেহ আমি না পারি ছাড়িতে, তাই হেন কর্ম করি কালবশ হইতে। মুনি বলে, নহে ইহা ধর্মের আচার, এরূপ কর্মেতে নহে আমার বিচার। পুত্র সম স্নেহ রাজা নাহিক সংসারে, বিশেষ দুর্বল পুত্রে বড় স্নেহ করে। তুমি যেন মম পুত্র পাণ্ডুও তেমন, যুধিষ্ঠির যেমন তেমন দুর্যোধন। পাণ্ডবের বিশেষ তো বহু স্নেহ হয়, পিতৃহীন সদা পায় দুঃখ অতিশয়। পূর্বের বৃত্তান্ত কথা শুনহ রাজন, সুরভি গোমাতা আর সহস্রলোচন। সুরভি রদন করে হইয়া বিহবল, এস্ত হয়ে তারে জিজ্ঞাসিল আখণ্ডল। কহ কি কারণে মাতা করহ রোদন, দেবে নরে কিংবা নাগে আপন ঘটন। সুরভি কহিল নাই আপদ কাহার, শুন যেই হেতু দুঃখ হইল আমার। দুর্বল আমার পুত্রে জুড়ি লাঙ্গলেতে, ক্ষীণশক্তি রুগ্ন বড় না পারে চলিতে। মারিছে কৃষক বড় পুচ্ছমূল মরে, আর গুটি বলিষ্ঠ যাইছে উবরে। তার সঙ্গে শক্তি নাহি যাইতে ইহার, কৃষক পাপিষ্ঠ বড় করিছে প্রহার। এই হেতু রদন যে করি নিরন্তর, শুনিয়া উত্তর করিলেন পুরন্দর। এই হেতু দেবী তুমি করিচ রদন, কিন্তু দেখ স্থানে স্থানে লক্ষ বৃষগণ, বৃষকে কৃষকগণ করয় প্রহার। তা সবারে স্নেহ কেন না হয় তোমার? সুরভি বলেন এই অশক্ত দুর্বল, ইহা দেখি চিত্ত মোর হইল বিকল। এত শুনি দেবরাজ মেঘে আজ্ঞা দিল, জল বৃষ্টি করি সব পৃথিবী পুরিল। কৃষক তত্ত্বজিল কৃষি করিল গমন। সুরভি বলেন সাধু সহস্রলোচন, এই মতো পালন করহ সবাকারে। বনবাসে হইল দুর্বল কলেবরে। শুন রাজা পূর্বের হেন হয়েছে বিধান, তবে ধর্ম রহে সব দেখিলে সমান। যদি ধর্ম চাহ রাখো আমার বচন, পাণ্ডবেরে সমভাবে করহ পালন।